সৌদি আরবে কর্মসংস্থানের জন্য যেতে হলে অবশ্যই আপনাকে মেডিকেল টেস্ট করাতে হবে। আগে এই টেস্টটি গামকা মেডিকেল টেস্ট হিসেবে পরিচিত ছিল। বর্তমানে গালফ হেলথ কাউন্সিল অধীনে ওয়াফেদ প্রোগ্রাম হিসেবে পরিচালিত হচ্ছে। বাংলাদেশের সাতটি শহরে সর্বমোট একশো বত্রিশটি মেডিকেল সেন্টারে টেস্ট করানো হয়। এই ভিডিওতে আমরা আলোচনা করব সৌদি আরবের মেডিকেল টেস্টের আন্তপান্ত। পুলিশ ক্লিয়ারেন্স আগে করবেন নাকি মেডিকেল টেস্ট? সৌদি আরবে ওয়ার্ক ভিসার জন্য পুলিশ ক্লিয়ারেন্স আগে করা অনেক যুক্তিযুক্ত। এর প্রধান কারণ হচ্ছে মেয়াদের পার্থক্য। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের মেয়াদ ছয় মাস থাকে, অন্যদিকে মেডিকেল টেস্টের মেয়াদ মাত্র দুই মাস থাকে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে অনেকগুলো ধাপ রয়েছে। প্রথমে থানা থেকে শুরু করে জেলা পুলিশ, জেলা থেকে আবার ঢাকা, ঢাকা থেকে আবার জেলায়, এভাবে দশটি স্টেপে চারটি সিল লাগে। এই প্রক্রিয়া কমপ্লিট করতে পাঁচ থেকে বিশ দিন সময় লাগতে পারে। আগে থেকে পুলিশ ক্লিয়ারেন্স করা থাকলে পরবর্তী ধাপগুলো করতে অনেক সহজ হয়। সৌদি মেডিকেল টেস্টের জন্য কত টাকা খরচ করতে হবে? সৌদি আরব মেডিকেল টেস্টের জন্য মোট দশ হাজার টাকা খরচ হয়। এই টাকা দুইভাবে দিতে হয়। প্রথমে দশ ডলার ফি দিতে হয়, ডুয়েল কারেন্সি কার্ড অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে পে করতে হয়। অনেকের কাছে এই কার্ডগুলো থাকে না, যে কারণে আপনার এজেন্সি আপনার হয়ে এই ফিগুলো জমা দিয়ে থাকে এবং পনেরোশো টাকা চার্জ করে থাকে। তারপর আপনি যখন টেস্ট করতে যাবেন আট হাজার পাঁচশো টাকা মেডিকেল সেন্টারে আপনি নিজে জমা দিবেন। কি কি ডকুমেন্ট প্রয়োজন হয়? মেডিকেল টেস্টের জন্য সবার প্রথমে আপনার লাগবে ওয়াফিদ অ্যাপয়েন্টমেন্ট স্লিপ, অর্থাৎ মেডিকেল স্লিপ, মূল পাসপোর্ট ও এনআইডি সঙ্গে রাখবেন। মেডিকেল সেন্টারের ফি নগদে পরিশোধ করতে হয়, তাই আট হাজার পাঁচশো টাকা সঙ্গে রাখতে যেন ভুলবেন না। মেডিকেল স্লিপ কিভাবে পাবেন? আপনি চাইলে আপনি মেডিকেল স্লিপ উঠিয়ে নিজেই মেডিকেল করতে পারবেন। এর জন্য আপনাকে ওয়াফিদ ডট কম ওয়েবসাইটে যেতে হবে। মেডিকেল স্লিপের মেয়াদ কতদিন থাকে? সৌদি মেডিকেল স্লিপের মেয়াদ এক মাস, অর্থাৎ তিরিশ দিন থাকে। এই এক মাসের মধ্যে যে কোনো দিন আপনি মেডিকেল করতে পারেন। আর এই এক মাসের মধ্যে যদি আপনি মেডিকেল না করেন তাহলে আপনার মেডিকেল স্লিপটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। এই টেস্টে সাধারণত শারীরিক শক্তি, এক্স রে, রক্ত পরীক্ষা করা হয়, এইচআইভি, যক্ষা, ম্যালেরিয়া, জন্ডিস, চর্মরোগ, যৌনরোগ, এছাড়াও মহিলাদের ক্ষেত্রে প্রেগনেন্সি টেস্ট করানো হয়। মেডিকেল টেস্ট করার পূর্বে করণীয়: সাধারণ অসুখ বিসুখে যেন মেডিকেলে আনফিট না আসে, এই জন্য আপনি আপনার নিকটস্থ যে কোনো একটি হসপিটাল থেকে নিজের টেস্ট করিয়ে নেবেন। আর এই ধরনের টেস্টগুলো একদিনেই রিপোর্ট দিয়ে থাকে। যদি কোনো সমস্যা হয়ে থাকে একটি ডাক্তার দেখিয়ে চিকিৎসা নিয়ে নেবেন, যাতে করে মেডিকেলে প্রবলেম না হয়। যারা ধূমপান করেন তারা দুই সপ্তাহ আগে থেকে ধূমপান বন্ধ করে রাখবেন। টেস্ট যেদিন করবেন দূর থেকে এসে থাকলে অবশ্যই কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেবেন, কারণ অতিরিক্ত জার্নি করলে রক্তচাপ বেড়ে যেতে পারে। আর এই জন্যে এই সময় আপনি খেতে পারেন ডাবের পানি, হালকা নাস্তা।
মেডিকেল রিপোর্টের মেয়াদ কতদিন থাকে? মেডিকেল মেয়াদ শেষ হয়ে গেলে করণীয় কি? সৌদি আরবের জন্য মেডিকেল মেয়াদ থাকে দুই মাস। মোফা হয়ে গেলে অতিরিক্ত এক মাস সময় পাবেন। তিন মাসের মধ্যেই ভিসার যাবতীয় কাজ সেরে ফেলতে হয়। প্রসঙ্গত, মেডিকেলের মেয়াদ শেষ হওয়ার একদিন আগেও ভিসার কাজ হয়, অন্যথায় মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেলে কোনোভাবেই ভিসা হবে না, মেয়াদও বাড়ানো যাবে না। যদি কোনোভাবে মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যায়, আপনাকে আবার নতুন করে মেডিকেল অবশ্যই করতে হবে। এম্বাসি কোনোভাবে মেয়াদ উত্তীর্ণ মেডিকেল রিপোর্ট গ্রহণ করবে না।